এ বাবা, তুমি তো এতক্ষণ ভালো ছিলে দিদা বাড়িতে। গিলে নাও, গিলে নাও,
আহ
দিও না ওকে লিকুইড, ওর ওই ওষুধেই কাজ। তো আমাদের অবস্থা খুবই শোচনীয়, ভিডিওটা দেখে বুঝতেই পারছো। তো welcome to another blog. ব্লগটা এখন থেকেই শুরু করছি। প্রায় দুপুর 1টা বাজে, কেন কি এক ফোঁটা এনার্জি নেই শরীরে। আমার ছেলেরও শরীর খারাপ, আমারও প্রচণ্ড শরীর খারাপ, আর সায়নেরও শরীর খারাপ আছে, তিনজনেই অসুস্থ। তো ও কিন্তু এতক্ষণ কালকে অবধি যখন তোমরা ভিডিওতে দেখবে কি আমরা কালকে রাতে আমাদের কাজের জন্য গেছিলাম হাওড়া স্টেশনে, মানে লেবারদের ছাড়তে, তো তখন কিন্তু বাবু আমার মার কাছে ছিল। তো এখন ও বাড়িতে আসলো, আর ওর শরীরটাও নাকি ভীষণ আবার খারাপ লাগছে। ওষুধগুলো যেহেতু কমপ্লিট করা হয় না, সেই জন্য শরীরটা বারবার খারাপ হয়ে যায়। তো এখন যেই ওষুধগুলো আছে ওগুলোই খাওয়াবো। এখানে সিরাপ আছে আর এখানে কটা ওষুধ আছে। তো চলো ওষুধটা খাইয়ে দিই আর ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো। আমার দুজনেরই ওষুধ খেতে ভাল লাগে না। আমাদের সায়ন যদি আমাদের মানে ও নিজের থেকে যদি আমাদের ওষুধ না খাওয়ায়, আমরা কিন্তু একদম ওষুধ খাই না। আর আমার মেনলি হচ্ছে কিছু বছর ধরে এত মেডিসিন নিতে হচ্ছে না, আমার জীবনের সব থেকে কষ্ট হচ্ছে মেডিসিন নেওয়া। আর ছেলেও ওষুধ খেতে চায় না। তো দেখো ওষুধটা কীরকমভাবে খাওয়াই। আর ওষুধ না খেলে তো ঠিক হবে না বলো বন্ধুরা। তোমরা ওকে বলো যে তুমি ওষুধ খেয়ে আবার চাঙ্গা হয়ে যাও। কেন তুমি একা একা খাও, ও এটা ধরো
ওষুধটা কোথায়?
ওষুধ তোমার হাতে, এই যে অ্যান্টিবায়োটিক।
আগে ওষুধটা খাবো,
জ্বর গায়ে হাত পা ব্যথা একদম ভ্যানিশ করে চলে যাবে। আমি উঠতেই পারছিলাম না, দেখ পাপা ওষুধ খাইয়ে তোর কাছে গেল।
Quick quick,
রেখে রেখে খাও, হ্যাঁ ঠিক আছে, একটুখানি দাও।
এটা
এই ওষুধগুলোই ফিনিশ করো, আর কানে ব্যথা ব্যথা সব কমে যাবে। এই ওষুধ ফিনিশ করো। তুমি যেই ডাক্তার দেখিয়েছো তাকেই দেখাও, সুশীল শেঠকে দরকার নেই, তাই না? তুমি ধরো বাবা, নিজে ধরে ধরে খাও, কোনো তাড়াহুড়া কিছু নেই।
এটা খাবো না।
কেন? এটাকেও খেতে হবে।
এই ওষুধটা বাবুর ওইখানে রাখছি। না বাবা, দুটোই খেয়ে নাও, এত কষ্ট পেও না।
এটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, কুইক
ও আবার বলছিল কালকে যাবে।
কুইক, খেয়ে নাও, খেয়ে নাও, এখানে রেখো না, খেয়ে নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি।
আর ঘরদোরের অবস্থাও খুব বেশি, খুব বেশি।
কুইক।
কিন্তু আজকে কিন্তু ঘর দেখলে তো হবে না, আগে শরীর দেখতে হবে না।
ঘর দরের অবস্থা দেখুন।
আর খেয়ে বাবু
এই ওষুধটা খাও।
না।
কেন? ভালো ওষুধ বেটা, ভালো ওষুধ নাও।
না
না না বাবা, তুমি ওষুধ না খেলে সুস্থ হতে পারবে না। স্কুল।
না এটাকে
খাবো না।
মিডলে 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 মিডলে
এ বাবা, তুমি তো এতক্ষণ ভালো ছিলে। দিদা বাড়িতে যাবে আবার?
না
দিদা বাড়ি
না।
কেন?
কেন? এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, খেয়ে নাও, এটা খেয়ে নাও। যদি কমে না কমে তখন তুমি আমাকে বলবে না।
অল্পই দেবে,
আমি এই ওষুধটা খেয়েছি।
আ করো, আ করো,
খেয়ে নাও।
না।
আ করো, আ করো, আ করো, আ করো, আ আ আ আ আ করো, আ খেয়ে নাও, আ আ আ আ আ করো, আ করো,
আগে একটু জল খেয়ে নাও। গিলে নাও, গিলে নাও,
আ।
দিও না ওকে লিকুইড, ওর ওই ওষুধেই কাজ। কি হলো ওই বড় ওষুধটা? আসলে আমার ছেলে বড় হওয়া পর্যন্ত কোনো দিন কিন্তু একদিনের জন্য আমাকে ছেড়ে সেইভাবে থাকেনি। আর কিছু কাজের জন্য কিন্তু একটা রাত আমি খালি ওকে মা বাবার কাছে রেখেছিলাম। এবার মা বাবার কাছে মা বাবারা তো অবভিয়াসলি খুব যত্ন করেছিল, কিন্তু ওর যে কি হয়ে গেছিলো আমি জানি না। একটা রাতে যখন আমি ওকে মা বাবার কাছে ছাড়লাম খুবই সুস্থ ছিল, পরে দেখলাম পুরো অসুস্থ।
এত শরীর খারাপ, তাও আমাদের জন্য খাওয়া বানাচ্ছ?
খাওয়া তো
বাবু না খেয়ে আছে।
বাবু খালি স্যুপ খেয়েছি আমরা, খালি স্যুপ কি আর পেটে থাকে? এখন শীতকালের 9টা, এখনো অনেক সকাল।
দেখি স্যুপটা দেখাও,
স্যুপ তো আমরা ইনস্ট্যান্ট স্যুপ খেয়েছি,
ইনস্ট্যান্ট স্যুপ। কই নুরে?
আমাদের আর ক্ষমতা নেই আমার এখন যে। আর সত্যি কথা বলতে ঘরে কিছু ছিল না, যদি একটুও স্যুপ বানানোর মতো কিছু থাকতো। এত বছরে কোনো দিন এরকম হয়নি কি যে আমি আমার শরীর খারাপের জন্য রান্না বান্না করতে পারিনি, কিন্তু এইটা আমার এরকম শরীরটা খারাপ লাগছিল, মানে এত কষ্ট হচ্ছে কি আমি রান্না না করেই শুয়েছিলাম। দিয়ে সায়ন বলার পরে আবার দুজনে মিলেই রান্নাটা করে নিই।